নমস্কার বন্ধুরা, Moner Janala-য় আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। রাত 8টার সময় বৃষ্টি থামতে মেলায় বেরিয়েছি, রথের মেলায়। আর আপনাদের সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা। এই দেখুন, এই একটা রথ টানা হয়ে গেছে, আমরা এসেছি। এইটা আমাদের বাস স্ট্যান্ডের রথ।
কৃষ্ণ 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 বলে চল রে জীবন।
রথের মেলায় গাছ কিনেছে, লেবু ধরে আছে, আঙুর ফল হয়েছে। যাচ্ছি আর একটা রথের মেলায়, একদম ফাঁকা, কেউ নেই। গঙ্গাসাগর মেলায় যাবার সব গাড়ি। এই হচ্ছে কি আমাদের গাড়ির সারি, যেগুলো ওই গঙ্গাসাগর মেলায় লোক বয়, লোক নিয়ে যাতায়াত করে। আর এই হচ্ছে বাসের লাইন, আর এধারে গাড়ির লাইন। এগুলো সব বাসের লাইন। এইগুলো ভ্যাসেল থেকে উঠলেই, এখান থেকে এই গাড়ি বাসে উঠলেই এক ভাই কপিলমুনি আশ্রমের কাছে নামিয়ে দেবে, মন্দিরের কাছে।
খুব সুন্দর নৃত্য পরিবেশন করলেন। যাই হোক, আমরা আর বেশি সময় নেব না।
আমরা এই মেলায় এসে গেছি।
আজকে কচুবেড়িয়া ভেসেল ঘাট সংলগ্ন এলাকায় বিগত বছরের ন্যায় এবছরও কচুবেড়িয়া বাজার ব্যবসায়ী সমিতি এবং ফেরিঘাট সেরার সেরা 20টা গ্রাম পঞ্চায়েতের আমরা স্থান পেয়েছি মুড়িগঙ্গা এক গ্রাম পঞ্চায়েত।
এখানে ফুলের প্রতিযোগিতা হচ্ছে, ফুলের মালার প্রতিযোগিতা আর রথের প্রতিযোগিতা হচ্ছে, আপনাদের দেখাবো, চলুন। দেখুন বন্ধুরা, আর একটি রথ।
আপনাদের সহযোগিতা, আশীর্বাদ, ভালোবাসার দ্বারাই এটা সম্ভব হয়েছে। আগামী দিনে চাইবো পঞ্চায়েতের যে সমস্ত নির্দেশাবলী থাকবে আপনারা আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আপনাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আগামী দিনে মুড়িগঙ্গা এক গ্রাম পঞ্চায়েত আরো
মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের মুড়িগঙ্গা গ্রাম পঞ্চায়েতের সদস্য।
দীঘাতে
দেখুন বন্ধুরা, এসব ফুচকা খাচ্ছে আমাদের বাড়ির মেয়েরা রথের মেলায়।
যে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করেছেন, সেই মন্দিরের প্রসাদ পশ্চিমবাংলার প্রত্যেকটা পরিবারে পৌঁছে দিচ্ছে রেশন দোকানদারের মধ্য দিয়ে।
অহনা তাকাও, আরে ফুচকা দাদা তাকাও, আমার ইউটিউব চ্যানেল।
কচুবেড়িয়া গ্রাম থেকে আরম্ভ গ্রাম কয়েকটা গ্রাম দেওয়া হয়েছে আমাদের এই রেশন দোকানদারের।
সব ফুচকা খাচ্ছে। এই আমাদের কর্তামশাই দাঁড়িয়ে আছে, এই দিদি দাঁড়িয়ে আছে, আমাদের তিয়াসা দাঁড়িয়ে আছে।
পশ্চিমবঙ্গ সরকার এই প্রসাদের ব্যবস্থা করেছেন পশ্চিমবাংলার প্রত্যেকটা পরিবারের জন্য।
এই দেখুন বন্ধুরা, ভেসেল ঘাটের কাছে চলে এসেছি। ভেসেল সব থেমে আছে। আর এইটা আমাদের 1 নম্বর ভেসেল ঘাট। এবারে আমরা যাব রথের প্রতিযোগিতা হচ্ছে সেই মেলায়। বন্ধুরা, রথের মেলায় কম্পিটিশনে চলে এসেছি। আর এই একটা রথ দেখুন, এই রথটা আমাদের টিউশনির বাচ্চাগুলো করেছে, ছেলেগুলো। হরে কৃষ্ণ লেখা, এগুলো হাতে লেখা। ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এটা আর একটি রথ, এইটা একটি খড়ের রথ। জগন্নাথ বাড়িতে এই ভিতরে ঘরে বসে আছে।
বন্ধুরা কমেন্ট করে বলবেন কোন রথটি ভালো হয়েছে।
সঙ্গীতা পাত্রের আরো একখানি আমরা নাচ দেখতে পাবো।
এটা হচ্ছে ফুলের প্রতিযোগিতা, ফুলের মালার প্রতিযোগিতা।
কেউ সেভাবে প্রস্তুতি নিয়ে আসেনি, এখানে দাঁড়িয়েছিল। আমি অনুরোধ করলাম যে এসো একটা নাচ হয়ে যাক। সবাই তো দাঁড়িয়ে আছি, কোনো এ নেই, কারণ বিচারক মন্ডলী বলেছি একের পর এক সুন্দর মালা, যেখানে আমরা গতবারে দেখেছিলাম 2, 4, 6টা সুন্দর মালা ছিল। যে বিচার করার পর গত বছর ওনাদের অনেক সহজ ছিল, কিন্তু আমার মনে হয় এবছর ওনাদের ক্ষেত্রে বিচার করার পথটা যথেষ্ট। এরপরে আবার আমাদের মডেল রথের উপর আমাদের বিচারক মন্ডলীরা ওনারা ওখানে যাবে। মডেল রথগুলি রেস্ট হাউসে রয়েছে, কারণ রথ চতুর্থ স্থান অধিকার করেছে দুর্গা দাস বলুন।
রথের মেলায় এই আমরা একটা চালতা গাছ কিনেছি।
তৃতীয় স্থান অধিকার করেছে উষা দাস, যিনার প্রদত্ত নাম্বার 45, সিরিয়াল নাম্বার 35।
আবার এই গাছে চালতা হলে দেখাবো। এই গাছে যখন চালতা হবে আপনাদের দেখাবো।
দ্বিতীয় স্থান অধিকার করেছে অঞ্জলি দাস,
এই আমার মেয়ে হাতে করে নিল চালতা গাছটা।
যিনার প্রদত্ত নাম্বার রয়েছে 45.5, সিরিয়াল নাম্বার 36।
অন্ধকার লাগছে মুখটা।
প্রথম স্থান তিনি প্রথম স্থান অধিকার করেছেন, তিনার প্রদত্ত নাম্বার 46, সিরিয়াল নাম্বার 60।
রথের মেলায় এই চালতা গাছটা কেনা হয়েছে। চালতা গাছটা আমাদের বাড়িতে নেই, তাই এই গাছটাই নেওয়া হয়েছে।
আরো একবার জানিয়ে দিই, প্রথম স্থান অধিকার করেছেন দীপিকা দাস, দ্বিতীয় স্থান অধিকার করেছেন অঞ্জলি দাস।
এই এত ফলের গাছ।
খুবই আকর্ষণীয়। আমরাও এক পক্ষে স্বীকার করে নিয়েছিলাম ওনাদের জাজমেন্টের পূর্বে আমরা নিজেদের মধ্যে, এখন আর বলতে আমাদের মধ্যে কোনো বাধা নেই যে এই মালাটাই মনে হয় প্রথম স্থান অধিকার করবে।
আগের বছর এই দাদার কাছ থেকে অনেক গাছ কিনেছিলাম, আর এবছর শুধু একটা চালতা গাছ নিয়েছি। এই দিদি কিনেছে।
যাই হোক, বিচারকদের মতামত আমাদের মতামতের সঙ্গে মিলে যাওয়াতে আমরা।
আমরা এই দোকানে চলে এসেছি। এদের চোখে ঘুম ঢুলু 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 হয়ে গেছে। একজন ছবি আঁকছে দোকানে বসে বসে, আর একজন বসে আছে কেনাকাটি করছে। আমরা এই দোকানে চলে এসেছি। একজন আমাদের কর্তা বসে বসে মাথায় হাত চুলকাচ্ছে। এটা ছোটদা বসে আছে, আর এই আমাদের এক বোনপো সেখানে বসে বসে টিভি দেখছে। আজকের এই পর্যন্ত রাখছি বন্ধুরা। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।